আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্রদল নেতা আমান ভাই তিনি রিসেন্টলি একটা টকশোতে বলেছেন যে আমরা যে হাদিকে নিয়ে এত মানে মেতে উঠেছি, হাদির জন্য পাগল হয়ে গিয়েছি, হাদি জুলাই বিপ্লবে তার অবদানটা কি, জুলাই আগস্টে পাঁচ তারিখের আগে তার ভূমিকাটা কোথায়, তাকে তো আমরা দেখি নাই, সে তো জুলাই আগস্টে ছিল না, সে সরাসরি এই কথা বলেছে। প্রিয় দর্শক, চলেন তার মুখ থেকে শুনে আসি।
ওসমান হাদির যে আলোচনা আসলো পাঁচ তারিখের আগে আপনি ওসমান হাদির একটা ভিডিও ক্লিপ দেখান না, কোথাও দেখাতে পারবেন না।
আছে আছে ভাই, জুলাই বিপ্লব।
আপনি বলি না হাসিনার বিরুদ্ধে তখন কে কোন বিপ্লবী ছিল আমরা জানি তো।
ভাই আমি আপনার এই বক্তব্যের সাথে অপোজ করলাম, কারণ হচ্ছে ওসমান হাদি ভাইয়ের বক্তব্য জুলাই আন্দোলনে উনি যখন রাজপথে ছিলেন তখনকার বক্তব্য এসেছে।
হাস না না আপনি ইস্যু করবেন না, ইস্যু করবেন না, ইস্যু বলি। জুলাই আন্দোলনে যখন রাজপথে সবাই নেমে গেছে তখন তো অনেক বড় বড় বিপ্লবী দেখেছি।
এটা ওসমান হাদি ভাইয়ের কবিতা আছে, অসংখ্য কবিতা আছে, তার গল্প আছে, তার।
আমি আমরা একটু কালেকশন করি।
প্রিয় দর্শক, দুর্ভাগ্য যে আমাদের এই বাংলাদেশে আমাদের কিছু ছাত্র নেতারা আছে যারা অকৃতজ্ঞ, তারা অন্যের অবদান স্বীকার করতে চায় না। তার মধ্যে হচ্ছেন আমাদের এই একজন প্রিয় নেতা, ছাত্রনেতা আমান ভাই। তিনি সবসময় মিথ্যাচার প্রোপাগান্ডা করতেই থাকেন। প্রিয় দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখানে রাকসু নির্বাচনের সময় তিনি মিথ্যাচার করেছিলেন, প্রোপাগান্ডা ছড়িয়েছিলেন জামাত শিবিরের লোকজন নাকি অস্ত্র বিনিময় করতেছে। তো এই প্রোপাগান্ডাবাজ আমান নেতা তিনি রিসেন্টলি যে কথাটি বলেছেন, আসলে এটা সবার হৃদয়ে কষ্ট লেগেছে যে উসমান হাদি সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার প্রতি যে মানুষের ভালোবাসা, তার জানা যায় যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, এরপরেও তাদের গা জ্বলতেছে, তাদের গা জ্বলতেছে যে উসমান হাদিকে কেন মানুষ ভালোবাসবে, তার কি অবদান ছিল। কিন্তু আসলে তারা জানে না যে উসমান হাদি পাঁচই আগস্টের আগেই তিনি নেতৃত্ব দিয়েছেন। প্রিয় দর্শক, উসমান হাদি নাকি পাঁচই আগস্টের আগে তিনি জুলাই আন্দোলনে ছিলেন না। চলেন তার কিছু ভিডিও ক্লিপস আমরা দেখে আসি। আমান ভাই, আপনি দেখেন, ভালো করে দেখেন, জুলাই আগস্টে প্রিয় আমান ভাইকে বলছি একটু ভালো করে খেয়াল করে দেখেন, উসমান হাদি পাঁচই আগস্টের পরে কোনো বিপ্লবী কোনো নেতা না। সে জুলাই আগস্টে প্রিয় দর্শক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। প্রিয় দর্শক, রিকশায় দাঁড়িয়ে হ্যাঁ স্লোগানের মাধ্যমে লোকজনকে, ছাত্রদেরকে আপনার নেতৃত্ব দিয়েছে। প্রিয় দর্শক, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক উসমান হাদি বিভিন্ন ভিডিওতে এরকম যদি আমরা খোঁজাখুঁজি করি অসংখ্য ভিডিও কিন্তু তার পাওয়া যাবে। তিনি কিন্তু জুলাই আগস্টের একজন যোদ্ধা, বিপ্লবী যোদ্ধা এবং সামনের সারির একজন যোদ্ধা, যার স্লোগানে উত্তাল হয়েছিল আকাশ বাতাস। প্রিয় দর্শক, সেই নেতাকে বলতেছে আমান ভাই, বলতেছে সে নাকি তার কোনো নাকি ভিডিও নাকি তার নাকি অ্যাক্টিভিটিস নাই। চিন্তা করছেন তো এরা কতটা অকৃতজ্ঞ। প্রিয় দর্শক, এই অকৃতজ্ঞতার কারণেই কিন্তু এদের ভরাডুবি। প্রিয় দর্শক, আজকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের হারণ হারার কারণ কি? তারা আসলে মানুষকে মূল্যায়ন করে না, মানুষের প্রতি কৃতজ্ঞ হইতে তারা জানে না, এই কারণেই কিন্তু আজকে তাদের এই ভরাডুবি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে এই আমান ভাইকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেন।